অবস্থা রে। কি ব্যাপার? মিরাজ নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, কে দেখছেন লাইভটা একটু বলেন। আর আপনাদের ওইখানে আবহাওয়ার কি অবস্থা? আমি লক্ষ্মীপুর থেকে সোহেল বলতেছি। আমাদের এখানে সকালবেলা গুঁড়ে গুঁড়ে বৃষ্টি হয়েছে, এখন মাশাআল্লাহ দিলে অনেক রোদ, অনেক রোদ, আকাশ একদম ক্লিয়ার। এই দেখেন, লক্ষ্মীপুরের আকাশ একেবারে ক্লিয়ার।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলেন। আর আপনাদের আবহাওয়ার কি অবস্থা? আমি লক্ষ্মীপুর তো, আমি এই কারণে শুদ্ধ একটু বেশি বলতে পারি না, বুঝছেন? আমার ওই যে নোয়াখালীয়া ভাষাটা একটু বেশি আইয়ে মুখে দিই, নোয়াখালীয়া ভাষাটা একটু বেশি আইয়ে মুখে দিই, বুঝছেন নি? এর তো শুদ্ধ ভাষা মুখে দিয়ে আইয়ে না। আমার নাম সোহেল ভাইয়া, মিস্টার স্নো বিস্ট প্রো। আপনার নাম কি? আমার নাম সোহেল। আপনার নাম কি? আপনার তো নামটা এখানে দেখা যায় না ভাই, আপনার ওই যে জিমেলের ইয়েটা দেখা যায় আর কি। ও, লক্ষ্মীপুর আবহাওয়া আজকে খুব ভালো, খুব ভালো লাগতেছে। আর এখানে ক্লিন বাতাসও আছে, মেঘ নাই, বাতাস আছে, খুব মজা, একেবারে ভালো লাগতেছে। কতদিন পর এখানে ইয়ে, অনেক দিন পর আজকে এখানে ইয়ে, মানে সৌরভ ভাইয়া, আপনাদের এখানে আবহাওয়ার কি অবস্থা? মেঘের বৃষ্টি হয় কিনা? আমাদের এখানে আর কি আকাশ আজকে মোটামুটি ক্লিন আছে, বুঝছেন? সাতজন, 21 জন আছিল লাইভ, এখন মাত্র সাতজন আছে। সাতজন ওনারা মনে হয় কমেন্ট করতে হারে না। আবার তিনজন চলে গেছে রে। এই কে লাইভ দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে মজা লাগে না, কারণ আমি শুধু আমারই দেখি, আনাকে কমেন্টগুলো দেখি আর কি। আনাগরে তো দেখি না, আনাকে কমেন্টগুলো দেখি। এখন কমেন্ট না করলে কেমনে বুঝি ওনারা কে কে আছেন? ওয়াও, কি কি রোদ উঠছে! ওয়াও, ওয়াও, খুব মজা। আহা হা, লক্ষ্মীপুর আমাদের একটা পানি, বৃষ্টি হয়েছে, প্রচুর পানি হয়েছে, কিন্তু এখন বৃষ্টি না, মজা লাগতেছে, আবহাওয়া পুরো ক্লিন। এনে ডোবা, পুকুর, ঘরমর যা আছে, বেগ্গিনে পানি আর পানি, এই অনেক পানি। রোদ উঠছে, মেঘ আইতেছে দৌড়াদৌড়ি, তবে বৃষ্টি নেই আজকে। অনেক ভালো লাগে আমাদের এখানে, বুঝছেন? লাইভে কে কে আছেন একটু ইয়ে করেন, কমেন্ট করেন। এই লাইভে করেন, তিনজন আছেন এখন আপাতত লাইভে। কমেন্ট না করলে তো লাইভে আসতে ভালো লাগে না, বা কারোর সাথে কথা না বললে ভালো লাগে না। হ্যালো সৌরভ ভাই, সৌরভ ভাই চলে গেছে মনে হয়। না, যা তো। কমেন্ট না করলে তো মজা লাগে না। কমেন্ট না করলে আমার কে কে দেখতেছে আমার লাইভ বা আমার লাইভে কে যুক্ত আছে, যদি কমেন্ট না করে তাহলে তো মজা লাগে না, যে তারা কিছু না লিখলে।
ব্যাকে আমার লাই দোয়া করিয়েন, হ্যাঁ, কারণ ইউটিউব শুরু করছি নতুন, এখনো ভিডিও ছাড়ি না। একদিন একটা ট্রাই করে চাইছি, 2 মিনিট না 3 মিনিট একটা ভিডিও ছাড়ছি, বুঝছেন? আপনাকে ওই যে ইয়ে আছে না, এখনো কোনো ভিডিও কাজ করি না, কি ধরনের ভিডিও মানুষ পছন্দ করে সেগুলো তো জানেন। এখন লাইভে মানুষের সাথে যুক্ত হইতেছি, চাইতেছি আর কি মানুষ কি অবস্থা টবস্থা বা লাইভ দেখে টেখে কিনা, বা লাইভে আইলে মানুষ আসে কিনা। আর দুইজন আছে লাইভে রে, ব্যাকে চলে গেলে কারলে থেকে এক জন আছে, এক জন তো মাত্র দুইজন আছে। বুঝছি, আপনাকে এমনি কথা কইতে ভালো লাগে না, না আর কথা বক বক শুনতে ভালো লাগে না। করে আঙ্গ এলাকাটা দেখে, আঙ্গ বাজারটা দেখে, লাইনে থাকেন।
সেই জানুয়ারি 2018 সালে এক বছরে একটা চুরির ঘটনা, একটা চুরির ঘটনা হয়নি। সর্বশেষ একটা আধা সরকারি অফিসে একটা চুরির ঘটনা ধরা পড়ছে। এক বছরের মধ্যে একটা চুরির ঘটনা, তাও দক্ষিণ ভারতের কেরালার একটা চোর চুরি করেছে।
এটা হলো আমাদের বাজার, সমিতির হাট। এ বিল্লাল ইজের কথা নি কইছত? গরুর কথা কইছ না? হ্যাঁ? সেগুলো এখান দিয়ে গ্লাস দিয়ে সূর্যের আলো মারতেছে এখানে ইটতলা। আর এগুলো এখানে।